রাজশাহীর মোহনপুর উপজেলার দেশ কোল্ড স্টোরেজে সংঘবদ্ধ ডাকাতির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে সিআইডি। আজ বুধবার দুপুরে মহানগরীর উপশহরে সিআইডি কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানান পুলিশ সুপার AM Humayun Kabir. তিনি জানান, গত ৭ আগস্ট দেশ কোল্ড স্টোরেজে প্রবেশ করে শ্রমিকদের হাত পা বেঁধে বৈদ্যুতিক যন্ত্রপাতি, তামার তার এবং নগদ অর্থসহ প্রায় ৬৯ লাখ ৫০ হাজার টাকার মালামাল ডাকাতি করা হয়। এ ঘটনার পর মামলা দায়ের হলে সিআইডি প্রযুক্তির সহায়তায় দুজনকে গ্রেপ্তার করে এবং চুরির কাজে ব্যবহৃত মালামাল উদ্ধার করে। তাদের আদালতে প্রেরণ করে রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে বলে জানান তিনি। পুলিশ সুপার আরও জানান, গ্রেপ্তারকৃতদের স্বীকারোক্তির ভিত্তিতে জানা গেছে, সিরাজগঞ্জের বেলকুচির বাসিন্দা বাবা ছেলে সাদেক ও হাসান বর্তমানে ঢাকায় থেকে এই ডাকাত দল পরিচালনা করেন। তাদের নেতৃত্বে প্রায় ৫০ জনের একটি দল সারা দেশের বিভিন্ন কারখানা থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও তামার তার ডাকাতি করে। রাজশাহীর কোল্ড স্টোরেজ ডাকাতিতে এই দলের ১৪ জন অংশ নেন। বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। রাজশাহীতে অংশ নেওয়া ডাকাত দলের অন্তত ৮ জন নাটোর চিনিকল ডাকাতিতেও জড়িত ছিল এবং তারা রংপুর চিনিকলে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। চক্রান্তটির অধিকাংশ সদস্য সিরাজগঞ্জের বাসিন্দা। তারা ডাকাতির কাজে দুটি নম্বরবিহীন পিকআপ ভ্যান ব্যবহার করে এবং ব্যবহৃত মোবাইল সিম একবার ব্যবহার করে ফেলে দেয়। এই দলের অধিকাংশ সদস্যের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
সেখান থেকে নেয় এবং এই 3,33,000 টাকা নগদ ক্যাশ এবং যে টোটাল ইনস্ট্রুমেন্টগুলো তারা আছে এর প্রায় মূল্য প্রায় 63 লক্ষ টাকা বলে আমরা অনুমান করছি। তো এই ঘটনা রাতে ঘটার পরে আমরা সকালেই বিভিন্ন মাধ্যমে যখন নিউজ পাই আমরা ইনস্ট্যান্টলি সেটা রেসপন্স করি এবং আমার সিআইডি রাজশাহীর একটা চৌকস টিম ইন্সপেক্টর আনোয়ার এবং সাব ইন্সপেক্টর সাইফুলের নেতৃত্বে তারা সেখানে পিও ভিজিটে যায়। সেখানে তারা শ্যাডো ইনভেস্টিগেশন শুরু করে এবং এর গ্র্যাভিটি জেনে আমিও সাথে সাথে সেখানে পরিদর্শনে যাই এবং গিয়ে সাথে সাথে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। তো ইনভেস্টিগেশন করতে করতে আমরা বেসিক্যালি আমাদের ডিজিটাল কিছু সাপোর্ট নিয়ে এবং সেই সাথে আমাদের যে নিজস্ব ইন্টেলিজেন্স এবং সোর্সিংয়ের মাধ্যমে আমরা কিছু ডাকাতের লোকেশনকে ডিটেক্ট করতে সমর্থ হই। অ্যাকর্ডিংলি আমরা তাদের পিছনেই এবং এক পর্যায়ে আমরা গাজীপুর এবং সাভার এলাকা থেকে দুইজন ডাকাত যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার মধ্যে একজন হলো সাজেদুল এবং আরেকজন হলো রুবেল। সাজেদুলের বাড়ি সিরাজগঞ্জ সদর এবং তাদেরকে গ্রেপ্তারের পরে তাদের কাছ থেকে আমরা অনেক হেভি হেভি ইকুইপমেন্টস উদ্ধার করেছি, যেগুলি এই মেশিনারিজগুলো খোলার ক্ষেত্রে তারা ব্যবহার করে।
Polirani, desk report, Noborup TV.